চা হচ্ছে, চাটা হয়ে গেলে ছেঁকে চা ছেলেকে দেবো, আমিও খাবো, তারপরে তোমাদের সাথে গিয়ে গল্প করবো। চা হয়ে গেছে, ছেলেকে দেবো, আমিও খাবো। এই দেখো চলে এসেছি, চা খেতে খেতে গল্প করছি। বলছি যে গলাটা বসে গেছে গরমে, ঠান্ডা জল খেয়ে খেয়ে। বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। আর আমরা ছেলে মেয়ে আমাদের আমরা সকলেই ভালো আছি, আমিও ভালো আছি। আমার এই সিলিন্ডারের সমস্যা, কালকে রান্না বান্না খুবই কষ্টে করেছি ইন্ডাকশানে। পরশু দিনের পরশু দিনের ডাল কালকে ওই ইন্ডাকশানে ফুটিয়ে আর ডাল আর উচ্ছে ভাজা কোনো রকমে রান্না করেছি। জানো তো ইন্ডাকশানে ভাজাভুজি করা যায় না। ভাত করেছি, একটা সসপ্যানে ভাত করে হাঁড়িতে ঢেলে ফ্যান গেলেছি, খুব কষ্ট করে করেছি। এদিকে গরম, যাই হোক খেতে তো হবে। তো ছেলে প্রথম দিনই বলেছিল কিনে নিয়ে আসবো, একবেলা যে এরকম হোক চলুক, বিকেলে রাত্রে কিনে নিয়ে আসবো। রাত্রে কী করেছে বলো তো, তরকা রুটি কিনে নিয়ে আসছে। আমি আমার জন্য আনিস না, আমার ভাত আছে। তো তরকা রুটি খেয়েছে, আর মাছের তরকারিটা বাড়িয়েছিলাম, মাছের তরকারি দিয়ে খেয়েছি। আর আমি ওই মাছের তরকারি একটুখানি তরকা নিয়ে ওটা দিয়ে খেয়েছি। কালকে তরকা থেকে গেছিলো, কালকে তো ভোরবেলা চালিয়েছি। তো যাই হোক এইভাবে কালকে চালিয়েছি। আজকে আর ভালো লাগছে না, কি মাছ ফাছ কিছু রান্না করতে পারছি না, তরি তরকারি করতে পারছি না। তো দেখি ছেলেটাকে ফোন করবো দিয়ে যা। তো যাই হোক সমস্ত বাসি কাজ টাজগুলো শেষ হয়ে গেছে। তো এবারে চলো চাটা খেয়ে নিই, পরে আবার আসছি তোমাদের কাছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা ঠাকুর বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে দেখি কি রান্না করি। বুঝতে পারছি না আজকে কি কিভাবে কি রান্না করব, গ্যাসে করতে হবে না ইন্ডাকশনে করতে হবে কিছু বুঝতে পারছি না। ও গ্যাস দিবে কি না ফোন করে জানবো তারপরে। তা রান্না রেডিও তো করতে পারবো না, ইন্ডাকশনে তো এত কিছু রান্নাও করা যায় না। চলো বন্ধু, বাসনগুলো মাজা হয়ে গেছে, ধুয়ে নিই। বলছি গরমে আর পারছি না, শরীর খারাপ লাগছে, খালি ঝিমুনি ঝিমুনি লাগছে, কোনো কিছু ভালো লাগছে না, রান্না বান্না করতে ইচ্ছে করে না। এই যে বাসন ধুচ্ছি না, সারা শরীর ভিজে গেছে, কিভাবে সম্ভব বলো? বেশি ঘামলে তো শরীর দুর্বল হয়ে যায় না, আর শরীর এখন ঝিমোচ্ছে, ভালো লাগছে না। এটা ছেলে কাশ্মীর থেকে এনে দিয়েছিল, যখন অল্প অল্প ঠান্ডা পড়ে তখন গায়ে দেওয়ার জন্য। এখন আমি নিচে পেতে শুচ্ছি, গরম চলে গেলে এটাকে কেচে শীতকালে আবার গায়ে দেবো। কিছু তো পাততে হবে, আছে পাতার জিনিস, বক্স খাটে ঢোকানো আছে, কে বের করবে বলো? আর বড় মোটা কম্বলের থেকে এটা ভালো, এটা দুবাজ করে, এই দেখো এটা দুবাজ করে পাতিয়ে দেখো, এরকম দুবাজ করে নেই। এখানে শুচ্ছি বলে বেঁচে আছি, নাহলে বোধহয় আমার শরীর কবে খারাপ হয়ে যেত। এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখানে এসে শুয়ে পড়ি, আর রাত্রে এখানে, তাই একটু ঘুমোতে পারছি না, নাহলে ঘুমোতে পারতাম না আমি। বিছানা গুছানো হয়ে গেছে সব, এই দেখো এবারে ছেলের বিছনাটা ঝেড়ে নিয়ে ঘরটা ঝাড় দেবো। অন্য ঘরগুলো তো ঝাড় দেওয়া হয়ে গেছে, ছেলের ঘরটা ঝাড় দেওয়া হয়নি। ছেলে না বেরোলে তো ঝাড় দেওয়া যায় না, বিছনা গুছাতে পারছি না। এবারে এটা ঝেড়ে নিয়ে ঘর ঝাড় দিয়ে নেবো। বন্ধুরা দেখো, গ্যাস পাল্টে দিয়ে গেছে বারোটার সময়। তো গ্যাস পাল্টানোর পরে ভাত আর ডাল সেদ্ধ হয়ে গেছে, অড়হর ডাল মটর ডাল মিশিয়ে। আর এই দেখো মাছের মুড়ো রান্না করবো, মাছ খেতে ভালো লাগছে না, মুড়ো রান্না করবো, মুড়ো দিয়ে ঝাল করবো। তো মাছটা ভেজে নিচ্ছি। মাছ মাছটা মাছের ঝালটা করবো আলু দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে। আর আর একটা বড়া টড়া কিছু করবো। কাঁচা কলা সেদ্ধ করে নিয়েছি, দেখো কাঁচা কলা আলু সেদ্ধ করে নিয়েছি, এটা বড়া করবো। মাছ তো ভাজা, মাছের মুড়োটা তো ভাজা হয়ে গেছে, এবারে ডালটা ফোড়ন দেবো। এখন ডালটা সেদ্ধ হয়ে গেছে, উনুনে চাপিয়েছি, এখন ফোড়ন দেবো ডালটাই। দেখো অড়হর ডাল মটর ডাল মেশানো আছে। ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা। ডালটা ফুটছে, তো এবারে বড়াটা করব। কাঁচা কলা সিদ্ধ আলু করে, আলু সেদ্ধ কাঁচা কলা সেদ্ধ একটা কাঁচা কলা দিয়েছে, আর আধখানা আলু দিয়েছি। আর এই দেখো ডিম ভেঙে নিয়েছি, ডিমটা সবটা দেবো না, অর্ধেকটা দেবো। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা, এর মধ্যে এখন জিরে দেবো, হলুদ দেবো, নুন দেবো, সবগুলো একসাথে মেখে নিই। এর মধ্যে দিয়ে দেবো, এটা ভালো করে মেখে নিই। একটু ময়দা দিচ্ছি, ময়দা দিব, অল্প ডিম দিব, দিয়ে মেখে নেবো। এই দেখো ডিম দিচ্ছি অল্প, বেশি লাগবে না। এবারে মেখে নেবো। আলু পেঁয়াজ ভেজে জিরে লঙ্কা কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন হলুদ এসব দিয়ে কষে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে তোমার অড়হর ডাল মটর ডাল মিশিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করেছি ডাল।
আলু দিয়ে মাছের মুড়োর ঝাল, কাঁচা কলা আলু, ডিম দিয়ে বড়া। এই দেখো ভাতও হয়েছে। তো এই রান্না হয়েছে আজকে দুপুরবেলা। এই দেখো বাসন বেরিয়েছে, বাসনগুলো মেজে তারপর তোমার গ্যাসের উনুন, গ্যাসের স্ল্যাব পরিষ্কার করে চান করে পুজো করে আসছি তোমাদের কাছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি করতে হয় জানো? একটা ঘন্টি আসবে, সাবস্ক্রাইব করার পর একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দিবে, অল বলে একটা লেখা আসবে, এ ডবল এল, ওই অল লেখাটা টিপে দেবে। তারপরে আমার ভিডিওগুলো অল নোটিফিকেশন তোমাদের কাছে, সব ভিডিওগুলো তোমাদের কাছে চলে আসবে। তা যাই হোক, তোমরা আমার সঙ্গে থেকো আর লাইক অবশ্যই লাইক করবে। আর কি বলবো, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। কালকে একটা অন্য ভিডিওর সাথে আবার আসছি। বাই।